এই দেশে বসবাস কইরা অন্যায়ের প্রতিবাদ করা আর অন্ধের দেশে আয়না বিক্রি করা সমান কথা বলে মনে করি। না না, কেন এই কথা বলছি? জীবনে এই পল্লী বিদ্যুৎ নিয়ে ভিডিও তো কম বানাই নাই, এখন পর্যন্ত কি ডিমান্ড চার্জ মিটার ভাড়া বন্ধ করছে? করে নাই। উল্টা আমার বাসায় বিদ্যুৎ সংযোগ নাই। আমার আব্বু বাড়ি করছে তিন বছর হয়ে গেছে, তিন বছর প্লাস, এখন পর্যন্ত বিদ্যুতের সংযোগ দেয় নাই আমার মাকে, আমার আব্বুকে। আপনারা জানেন আমি সেই বাসায় সেই বাসায় নিয়ে আমি একটু দূরে আছি। আমার আব্বু তিন বছর আগে বাড়ি বানাইছে আমাদের বাড়ির থেকে একটু দূরে। ওই জায়গায় তিন বছর যাবত আমার মা অন্যের বাড়ির থেকে আমার মা অন্যের বাড়ির থেকে পানি নিয়ে এসে পর্যন্ত তারা ব্যবহার করছে। সেখানে বিদ্যুৎ নাই, পল্লী বিদ্যুৎ নাই আমার বাসায়, এখন পর্যন্ত নাই, কন্টিনিউসলি নাই, তাদের নাকি আয়ত্তের বাইরে পড়ছে। তো আমার আব্বু তো ভাই ওই আমার মতোই, জীবনে কারোর কাছে মাথা নত তো দূরের কথা, এক পয়সা ঘুষ তো দূরের কথা, দুর্নীতির সঙ্গে জীবনে জড়িত হবে না। আমার আব্বুরে বলছে পল্লী বিদ্যুতের পোল নাকি কিনতে হবে। আমার আব্বু বলছেন হুম, পল্লী বিদ্যুতের পোল তো আমি কিনবো না, পল্লী বিদ্যুৎ থেকে তো এই খুঁটি তো ফ্রিতে দেওয়ার কথা, যে কারণে এখন পর্যন্ত আমার বাড়িতে পল্লী বিদ্যুতের সংযোগ নাই। তো যদিও আমি এটাতে হাত দিতে পারছি না বা আমার হাত দেওয়ায় বারণ আছে, কিন্তু আমি যদি হাত দেই শুধুমাত্র খুঁটি না, লাইন কিভাবে এক মাসের মধ্যে বাড়িতে আনতে হয় ওটা আমার জানা আছে।